কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দের উপর হামলা, এমনকি গাড়ি ভাঙচুরের অভিযোগ। আর এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। এদিন বিধায়কের উপর হামলা এবং গাড়ি ভাঙচুরের ঘটনাটি ঘটে দিনহাটা কোর্ট চত্বর এলাকায়। হামলা এবং ভাঙচুরের অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। জানা গিয়েছে, আজ কোচবিহার দক্ষিণ বিধানসভার বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দে দিনহাটা কোর্টে হাজিরা দিতে গেলে তার উপর চড়াও হয় তৃণমূল, এমনকি তাকে ঘিরে ধরে গো ব্যাক স্লোগান দিতে থাকে। তার পাশাপাশি গাড়িতে ডিম ছোড়া, গাড়ির কাচ ভেঙে দেওয়া হয় বলেও অভিযোগ। তবে তৃণমূলের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। আজকের ঘটনা সাধারণ মানুষের বিক্ষোভ বলে দাবি তৃণমূলের।
দেখুন, আদালতের এই যে আমাদের একটা কেস ছিল, সেই কেসে জয়প্রকাশ মজুমদার থেকে আরম্ভ করে লকেট চ্যাটার্জির থেকে আরম্ভ করে আমরা সবাই আছি। তো এর আগেও বেশ কয়েকটি হাজিরা হয়েছে আমাদের, আজকেও সেই অনুযায়ী আমরা এসেছি। তো এখন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা কেন বিক্ষোভ দেখালো, কি ব্যাপার তা তো জানি না। তার মানে আদালতের কাজে আমাদের বিজেপির যারা বিধায়ক বা বিজেপির কার্যকর্তা, তারা আদালতে উপস্থিত হতে পারবে না, এই ধরনের কালচার চলছে পশ্চিমবঙ্গে। তো কাজেই এইটা বুঝতেই পারছেন যে কাদের মদতে হচ্ছে বা কি হচ্ছে ব্যাপারটা। তো আমরা প্রত্যেক বারবারই একটা কথা বলে আসছি যে পশ্চিমবঙ্গে গণতন্ত্র বলে কিছু নাই, স্বাধীন নাগরিকদের বাঁচার অধিকার নেই।
ওরাই ভেঙেছে, ওরাই ভেঙে এখন নাটক করার চেষ্টা করছে। নিখিল রঞ্জন জানে তৃণমূল কর্মীরা রেডি আছে।
তাকে ঘিরে ধরে ডিম ছোড়া হলো।
আর ডিম মামলেট টামলেট খাবে হয়তো, তার জন্য ডিম ছোড়া হয়েছে।
নিখিলবাবু তো এমএলএ, তো বিধায়ক, তো গণতন্ত্রের পরিবেশ না হলে তিনি জিতলেন কি করে? তাহলে তার যে জয় হয়েছে সেটা তিনি মানুষ দ্বারা ভোটে তাকে জিতিয়েছে এটা বলতে চাইছেন না। এটা তো খুব সহজ কথা। কোথাও বিজেপি জিতেছে, কোথাও বেশিরভাগ জায়গায় তৃণমূল জিতেছে, মানুষ যাকে চেয়েছে। কিন্তু আজকের যে বিক্ষোভ সেটা স্বতঃস্ফূর্ত মানুষের বিক্ষোভ। তার কারণ হচ্ছে গত কয়েকদিন ধরে শান্ত বাংলাকে অশান্ত করার জন্যে বিরোধী দলনেতা যেভাবে বাংলার কুৎসা করছেন, বাংলার জনপ্রিয়তম নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন, জনপ্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তুইতোকারি করছেন, অশ্লীল ভাষায় আক্রমণ করছেন, সেটা বাংলার রুচিশীল মানুষ সেটা মেনে নিতে পারে না। তাই জন্যেই সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদের সম্মুখীন হতে হয়েছে নিখিলবাবুকে। নিখিলবাবুকে এই বাস্তবটা মেনে নেওয়া প্রয়োজন বলে আমি মনে করি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.